আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, দর্শক ভাইয়েরা, আজকে চলে আসলাম সরাসরি খেতে, ক্ষেত দেখতে আসলাম। তো আইসা দেখি ক্ষেত মোটামুটি হয়েছে ভালো, কিন্তু এক বিঘা মান মাটি অতিরিক্ত খারাপ হয়েছে। ক্ষেতের অবস্থা দেখে মন মতি ভেঙে গেল একবারে। পানি দিতেছি খেতে যে। তো এইদিকে ভালোই হয়েছে, যা হয়েছে আল্লাহর দিলে ভালোই হয়েছে, কিন্তু এই যে এখানে দেখেন, এই এক বিঘা ক্ষেত দেখে মন মতি আবার ভেঙে গেল গা। এই আনিটাও আল্লাহ দিলে যা হয়েছে ভালোই হয়েছে। এটুক দেখলে পরে আর মনের মধ্যে মনে করে যে আর ইরি ধান গাড়ি এত কষ্ট করে আল বাইয়া ক্ষেত টেত তৈরি করে গাই দেয়, এখন যদি ক্ষেতের এই আল হয় তাহলে কি ভাই আর ক্ষেত গাড় পাবো না? তার মধ্যে ফির নিচে শুকানি পানি বাড়া দেন লাগবো, ক্ষেত বাড়া দেন লাগবো, দিয়ে দিয়ে যদি ধানই না পাই তাহলে ধান গাইরা কষ্ট করে কি লাভ? তো সরাসরি খেতে আইছি, খেতে আইলাম, আয়া ক্ষেতের অবস্থা দেখে মনটা আর ভেঙে গেল গা। তখন কি করবো, আল্লাহর উপরে ছাইড়ে দিলাম, দেখি আল্লাহ যা দিব ভালোই দিব। আল্লাহ মুখ যদি কাটছে আহারও দিব। কেমনে পরিস্থিতি দেখে ভালোই দেখা যায়, ক্ষেত না দেখেন অনেক সুন্দর লাগে এগুলো, সবুজ রং না, সেই সুন্দর লাগে ক্ষেতের আকার আকৃতি দেখে ভালো দেখা যায়। কিন্তু এইদিকে দেখলেই তো আর মনটা মনে হয় কয় যে কি দেখে যে ক্ষেত গাছছিলাম, কিবা খেতে কিবা পোকা ধরছে নাকি, মাজরা পোকা না কিবা পোকা কয়, সেই জন্য ক্ষেতটা ডাউন হয়ে গেছে একদম। তো আপনারা কেরা কেরা খেতে ইরি গাছেন তো জানাবেন কিন্তু, কার কার আমাদের মতো কার কার ক্ষেতের অবস্থা এরকম বা আছে, ভালো হয়েছে, কি সার দিলে ভালো হবো একটু পরামর্শ দিবেন। তো নতুন নতুন আবাদ করি তো খেতে তোমার মজা জানি না, খেতে আনাকে আহি পানি টানি দেই, কি বেন বেমার ধরছে খেতে এখন আল্লাহ মাবুদে জানে। দেখেন না ক্ষেতটা দেখেন, দেখে কবেন যে এইটা ক্ষেত আবার এইটা আবার, একই ক্ষেত একই আল, 2.5 বিঘা মাটি কাটছিলাম, তার মধ্যে যে এই অবস্থা ভাই। তো ভিডিওটা কমেন্ট করবেন, লাইক।